হ্যালো ভিউয়ার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখাবো, আপনারা যখন নগদ অ্যাপ ব্যবহার করেন অনেক সময় এরকম দেখায় যে দুঃখিত, আপনার অ্যাকাউন্টটি রেস্ট্রিক্টেড অবস্থায় আছে, দয়া করে KYC পুনরায় জমা করুন বা KYC আপডেট করুন। এরকম সমস্যা অনেক নগদ অ্যাকাউন্টে দেখিয়ে দেখানো হয় আর কি। তো সেক্ষেত্রে আপনি আপডেট KYC এটির উপরে ক্লিক করবেন। অনেক সময় লেনদেন করলেও এই লেখাটা আসছে, সেন্ড মানি ক্যাশ আউট হয় না। তাহলে এটা দেখেন ক্যামেরা আইকন, এটির উপরে ক্লিক করবেন। ক্লিক করে আপনার জাতীয় পরিচয়পত্রের যে সামনের ছবি আছে এটাকে সুন্দরভাবে তুলে নিতে হবে। আমি সামনের ছবি তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে এটা ঠিক থাকলে ওকের উপরে ক্লিক করবেন, আর যদি না থাকে ক্যান্সেল করে পুনরায় তুলবেন। আমি ওকের উপরে ক্লিক করছি। এরপরে আইডি কার্ডের মতো যে সাইজ আছে এটাকে টেনে আইডি কার্ডের কাছে রেখে দিচ্ছি। এরপরে আমাকে পিছনে ছবি তুলতে হবে আইডি কার্ডের। আবার আমি এই যে নিচের যে ঘরটি আছে সেখানে ক্যামেরা আইকনের উপরে ক্লিক করে এখানে চলে এসেছি। আমি পিছনে একটা ছবি তুলে নিচ্ছি, এটাও ঠিক আছে। আমি ওকের উপরে ক্লিক করে দিলাম। এরপরে এটাকে টেনে এই যে চার কোনা যে আছে আইডি কার্ডের মাপ সেটাকে টেনে বসাই দিয়ে রাখলাম। এবার পরবর্তী বাটন এটির উপরে ক্লিক করব। তাহলে আমার আইডি কার্ড যাচাই বাছাই করে এরা আমাদের আইডি কার্ডের তথ্যগুলো এখানে অটোমেটিক দেখাবে। এখানে যদি কোনো কিছু সংশোধনের প্রয়োজন হয় আপনি সেটা পরিবর্তন করে নিতে পারবেন। যদি সাধারণভাবে অটোমেটিক ভাবে সব ঠিকঠাক ভাবে চলে আসে। এবার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই কিনা, আমি একই এটার উপরে ক্লিক করে দিচ্ছি, ক্লিক করে পরবর্তী বাটনের উপরে ক্লিক করছি। এরপরে অন্যান্য তথ্য যেমন লিঙ্গ পুরুষ নাকি মহিলা, এরপর হচ্ছে লেনদেনের উদ্দেশ্য ব্যক্তিগত নাকি অন্যান্য, অন্যান্য হলে অন্যান্যের উপরে ক্লিক করে আপনাকে ওখানে লিখতে হবে লেনদেনের কারণ। আমি দিলাম ব্যক্তিগত কারণ। এরপর চাকরিজীবী নাকি ব্যবসা নাকি গৃহিণী নাকি অন্য, সেটা অন্য হলে এখানে ক্লিক করে সেটিকে লিখে দিতে হবে যে অন্য কোন পেশা। আমি দিলাম চাকরিজীবী। এরপরে মুনাফা পেতে চান কিনা, হ্যাঁ। এরপরে দেখেন ছবি তুলতে হবে, পরবর্তী বাটনের উপরে ক্লিক করলাম। ছবি তোলার জন্য নিচে দেখেন কিছু নির্দেশনাগুলো দেওয়া আছে, সেগুলো ফলো করতে হবে। চশমা পরে থাকলে অবশ্যই চশমা খুলে দিতে হবে। ক্যামেরার সামনে দেখুন, ক্যামেরার সামনে আসুন। এরপর চেহারা ক্যামেরার কাছে আনুন, চেহারাটা ক্যামেরার কাছে আনতে হবে। যদি বলে দূরে নিয়ে যান, দূরে নিয়ে যেতে হবে। ফ্রেমটি মুখমণ্ডলের কাছে রাখুন, একেবারে সামনে নিয়ে পুরো মুখমণ্ডল। এরপরে দেখেন ছবি তুলতে দু একবার চোখ বন্ধ করুন এবং খুলুন। যে আপনি চোখ বন্ধ করবেন খুলবেন, আপনার ছবিটি তোলা হয়ে যাবে। হয়ে গেলে আপনি এই যে পরবর্তী বাটন এটির উপরে ক্লিক করবেন। এখানে দেখেন অন্যান্য ডকুমেন্ট, যদি ট্রেড লাইসেন্স অন্যান্য কিছু থেকে থাকে তাহলে দিবেন, নাহলে আমি স্কিপ করে গেলাম। এরপরে আমি সম্মত আছি, নগদের কিছু শর্তাবলী আছে, সেটি আপনাকে অবশ্যই এটাকে টিক মার্ক করে দিতে হবে। ক্লিক করলে ওটা টিক মার্ক হয়ে যাবে। এরপরে দেখেন এখানে আপনাকে আপনার স্বাক্ষরটা করতে হবে। আপনার জাতীয় পরিচয়পত্র যেমন স্বাক্ষর আছে সেরকম একটা স্বাক্ষর এখানে দিতে হবে। দেখেন স্বাক্ষরটা এখানে করে নেওয়া যাচ্ছে, এখানে আঙ্গুল দিয়ে ঘোষ ইয়ে করলে এখানে স্বাক্ষর করা যাবে আর কি। এরপরে যদি ভুল হয় স্বাক্ষর তাহলে মুছে ফেলুন, না হলে পরবর্তী বাটনের উপরে ক্লিক করবেন।
দেখেন আমাদের সকল, আমি পরবর্তী বাটনের উপরে ক্লিক করতেছি, এখানে ব্যক্তিগত তথ্যগুলো সব আবার দেখাবে। সবকিছু ঠিকঠাক থাকলে আবার পরবর্তী বাটনের উপরে ক্লিক করবেন। পরবর্তী বাটনের উপরে ক্লিক করলে দেখেন সফলভাবে আপনার কেওয়াইসি সাবমিশন হয়েছে। আপনাকে একটা এস এম এস এর মাধ্যমে জানানো হবে। আর যদি লেনদেনের সময় যদি লাগে তাহলে এটা সাধারণত তিন থেকে চার কার্য দিবসের মধ্যে আপনার কেওয়াইসি সফলভাবে ইয়া হয়ে যায় আর কি, অ্যাকাউন্টের লেনদেন আপনি করতে পারবেন। অনেক সময় সাথে সাথেও হয়ে যায়, সাথে সাথে আপনি লেনদেন করতে পারবেন। দেখেন কেওয়াইসি পুনরায় জমা দিন, এখানে আপনি যখন ক্লিক করলে এখানে দেখেন আবার আপনার যে কেওয়াইসি জমা দিয়েছেন এটা এখানে দেখাবে। এখান থেকে আপনি নতুনভাবেও কেওয়াইসি আপডেট করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।